প্রতিবন্ধী মানুষের প্রত্যয়ের প্রতীক আর্ন অ্যান্ড লিভ স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিষ্ঠাতা ও ব্যবস্থাপনা পরিচালক এবং বাংলাদেশের শীর্ষ প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ফরিদা ইয়াসমিন জেসির সহযোগিতায় রংপুর রিপোর্টার্স ক্লাব ও রংপুর সাংবাদিক ইউনিয়নের সিনিয়র সাংবাদিক নেতা এস এম রাফাত হোসেন বাঁধনের পরিচালনায় এবং রংপুর জেলা জাতীয়তাবাদী জেড ফোর্সের সভাপতি তারিকুল ইসলাম তারেক ও সাধারণ সম্পাদক মাটি মামুনের তত্ত্বাবধানে রংপুর নগরীর আঠারো নং ওয়ার্ড মুন্সিপাড়ায় দারুল উলুম মারকাজুল কুরআন মাদ্রাসায় তীব্র শীতে এতিম অসহায় শিশুদের মাঝে কম্বল বিতরণ করেন। কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রংপুর মহানগর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট মাহফুজুর নবী ডন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রংপুর জিয়া পরিষদ সোনালী ব্যাংকের সভাপতি এস এম জাহাঙ্গীর আলম, অবসরপ্রাপ্ত সশস্ত্র কল্যাণ সংস্থার কেন্দ্রীয় অর্থ উপদেষ্টা আফজাল হোসেন, বিএনপির প্রবীণ রাজনীতিবিদ হামিদুর ইসলাম। আরও উপস্থিত ছিলেন রংপুর মহানগর যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক রাহাত ইসলাম রনি। উপস্থিত ছিলেন রংপুর মহানগর ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও রংপুর মহানগর স্বেচ্ছাসেবক দলের অন্যতম নেতা তানভীর খান ও রংপুর জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি ও যুবনেতা ইয়াসির আরাফাত কিরণ। আরও উপস্থিত ছিলেন রংপুর মহানগর ছাত্রদলের অন্যতম যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মুকিতুর রহমান মেরিন। উপস্থিত ছিলেন রংপুর মহানগর যুবদলের আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য শাকিল চৌধুরী সনি ও মারুফ হোসেন। উপস্থিত ছিলেন আঠারো।